সবাইকে একদিন অন্ধকার কবরে যেতে হবে। তো বাবা যে মুসলমান সোনামানিক, আসুন আমরা সকলেই নাবিকে মোহাব্বত করব, নাবিকে ভালোবাসবো। বাবা যে চলুন। তো মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছে, বলে বেটা বেটা যখন তুমি দুনিয়াতে আগমন করেছো অন্ধকারে ভরা ছিল, দুনিয়াতে আসার পরে সারা পৃথিবী আলো হয়ে গেল। জোরে বলে। এই নবীজির আগমন দিবসে বাবাজি সবাই খুশি মানিয়েছিল, কিন্তু বাবাজি একজনা কান্না করেছিল।
সুবহানাল্লাহ।
জানা আছে কার? জি জানেন? হাবড়ি জাবড়ি বলে দেন না। আরে আপনি তো আলেম, আপনি তো পারবেন নাকি বলছেন? যারা সাধারণ আনপাবলিক আছে, আচ্ছা বলুন, নবীজির আগমন দিবসে সবাই খুশি মানিয়েছিল, খুশি মানিয়েছিল, কিন্তু একজন কান্না করেছে। ঠিকই বলেছে, ইবলিস শয়তান কান্না করেছিল। তো যারা জাসনে ঈদে মিলাদুন নবীকে পালন করে না, জানতে হবে এরা হচ্ছে পাকা ইবলিস শয়তানের দল। বুঝেছেন? যারা জুলুস মানাকে পছন্দ করে না, জেনে নিতে হবে এরা আবু জাহেলের খালাতো ভাই। জি, এই জাসনে ঈদে মিলাদুন নবীতে খুশি মানাবেন, সমস্ত মানুষ খুশি মানিয়েছিল, কিন্তু বেরাদার এ ইবলিস কান্না করেছিল। তো বাবাজি সেই দিন আমরা খুশি মানাবো, কান্না করবো না, নাকি বলছেন? জি চলুন। হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছে, বলে বেটা এটা মদিনা যাওয়ার রাস্তা। বলে হ্যাঁ মা। মদিনা দিকে বাবা চলতে লেগেছে, চলতে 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 বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানি কিরাম মাকামে আবু আবা জায়গা পৌঁছে গেল। আমার নবী মুস্তাফা বলছে, গো মা জননী মা, আপনার কাছে একটা আবেদন করব গো মা, ও মা জননী এই জায়গাতে থেমে যাও, থেমে যাও। হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছেন, বলো গো বেটা বেটা, আচ্ছা বলো না বলো না, তুমি হঠাৎ করে আমাকে জায়গাতে দাঁড়াতে বলছো কেন? আমার নবী মুস্তাফা বলেন, গায়বের সংবাদদাতা নবী বলতেছে, ও মা জননী মা, ওই দেখো একটা কবর দেখা যায়, ওই কবরটা হলো আমার আব্বা জানে, ওটাই হলো আমার আব্বা জানের কবর।
আহ সুবহানাল্লাহ।
এ বাবাজি মুসলমান ভাইরও, ওগো আমার সোনা মানিকেরও, হযরত মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বাবাজি কান্না করতে লেগেছে। বলে বেটা তোমার আব্বার কথা আমার যেন মনে পড়ে গেল, বেটা তোমার আব্বা আমাকে এতটা মোহাব্বত করতো, তোমার আব্বা আমাকে এতটাই ভালোবাসতো। ও বেটা, তোমার আব্বার কথা মনে পড়ে গেল, আমার বুকটা যেন চিচির হয়ে যাচ্ছে। বলে মা গো মা, তুমি কান্না করো না, কান্না করো না। ও মা জননী, আমার আব্বা জানের কবরখানা জিয়ারত করব। জোরে বলেন, এই কবরখানা জিয়ারত করব। বাবা যে সোনা মানিক বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরাম, এই কথা যখনই বলা মুআজ্জাজ সামানিকরাম,
আরে ওয়াকে লিয়ে কেন ডিস্টার্ব করছো তোমরা?
তাই জিগো
যেদিকে যাচ্ছে যাক, ছাড়ো, ওরা কিচ্ছু হবে না।
বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরাম, আসুন আল্লাহ পাক আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে নাবিজের আশিক নাবিজের প্রেমিক যেন বানিয়ে নেয়। জোরে বলুন আল্লাহুম্মা আমিন।
সুবহানাল্লাহ,
বেরাদার ইসলাম, যাই হোক, কমিটি ভাইরা বলছে একটা পর্যন্ত চালাতে হবে। আচ্ছা বলুন তো, একটা পর্যন্ত চালালে মা বোনেরা এখন আসতো নাকি? আসতো গো? যখনই বলেছি বিরিয়ানি দেওয়া শুরু হবে, ওখানে কিন্তু লাইন কিন্তু লম্বা হয়েছিল। এবার এখন যদি একটা বলেছে চল রে বাবু আর বিরিয়ানি খাবো না, ওরা খাক্কা বলবে কি বলবে না? হ্যাঁ, বৃষ্টির দিন বেশি একটা করলে হবে না, দিন ভালো থাকলে একটা করে দিতাম বাবা। হ্যাঁ, তো বেরাদার ইসলাম মজা সামানিকরাম দু চার করলে নাত পড়বে ইনশাল্লাহ। বেরাদার ইসলাম, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে নাবিজের আশিক নাবিজের যেন প্রেমিক বানিয়ে নেয়। জোরে বলুন আল্লাহ আমিন। তো বেরাদার, যখন নাবি আমার তিনার আব্বার, এখানে একজন মহিলা দিয়েছে একশো টাকা, আর একজন দিয়েছে একশো টাকা, আর একজন দিয়েছে একশো টাকা, তিনশো টাকা, তিনজন মহিলা তিনশো টাকা দিয়েছে।
আল্লাহুম্মা আমিন,
আল্লাহ তাদেরকে মা ফতেমার মতো নারী বানিয়ে নিয়ে, জোরে বলুন আল্লাহ আমিন। আল্লাহ যে আশাতে যে নিয়তে দিয়েছে দান, আল্লাহ তিনার দানকে কবুল করুন, জোরে বলুন আল্লাহ আমিন। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরাম, তো যাই হোক, আমার মা বোনদেরকে বলো, মা বোনেরা যদি পারেন আর বেশিক্ষণ নাই, দশ দশ থেকে পনেরো মিনিট থামেন, ইনশাল্লাহ আমি সমাপ্ত করব। হ্যাঁ, যে ঘটনাটা ধরেছি ইনশাল্লাহ এটা সমাপ্ত দিকে নিয়ে যাই। হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি আছেন বসে, আর তিনার পুত্র সন্তান তিনার আব্বা জানের কবরখানা জিয়ারত করতেছে। আর একজন মহিলা দিয়েছে একশো টাকা, আল্লাহ সে মহিলাকে মা ফাতেমার মতো নারী বানিয়ে নিও, জোরে বলুন আল্লাহ আমিন।
আল্লাহ।
বেরাদার ইসলাম মাদান সামানিকরাম, হযরতে মা আমিনা আল্লাহ তাআলা আনহা তিনি বলতেছেন, বলো গো আমার বেটা, ও বেটা চলো চলো, তোমার আব্বা জানের তো কবরখানা জিয়ারত করা হলো, চলো যাই সোনার মদিনাতে। সোনার মদিনায় তোমার নানির বাড়িতে এক মাস থাকার পরে আমরা আবার চলে যাব, মক্কাতে রওনা দেব। এ বেরাদর ইসলাম মাদ সামানিকেরাও, এ সোনা মানিকেরাও, হযরতে মা আমিনাও রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবাজি নবীকে সঙ্গে করে নিয়ে সোনার মদিনায় পৌঁছে গেলেন। জোর কন্যা সুবহানাল্লাহ, সোনার মদিনাতে যখন বাবা পৌঁছে যাওয়া, এই জায়গাতে কমসে কম বাবা দুই ঘন্টা আওয়াজ আছে।
সুবহানাল্লাহ।
আমার নবীজি দুই ঘন্টা আওয়াজ আছে নানির বাড়িতে। যেরকম আমার নবী মুস্তাফা, একটু ছোট্ট করে একটা ঘটনা বলি। আমার নবী মুস্তাফা একটা পুকুরে গোসল করতে নেমেছে বাবা, গোসল করতে নেমেছে। তো অনেক ব্যক্তি, অনেক বাচ্চা ছেলে গোসল করতে নেমেছে, নাবিও নেমেছেন। গোসল করতে করতে কিছু ইহুদিরা নাবির দিকে লক্ষ্য করে দেখছে, পেছনে কিন্তু বাবা কিসের যেন একটা ইস্টাম মারা, কিসের যেন একটা ইস্টাম মারা। সেই ইস্টামে দিকে লক্ষ্য করেছে কিছু ইহুদিরা। একজন মহিলা দিয়েছে একশো টাকা, আল্লাহ তিনার দানকে কবুল করুন, জোরে বলুন আল্লাহ আমিন। তো ইহুদিরা লক্ষ্য করে দেখছে, তো জিজ্ঞাসা করছে, হ্যাঁ গো ভাই, ওই বাচ্চাটা কার গো? বলে কেন কি হয়েছে? বলে ইনার নাম হচ্ছে আলামিন, ইনার বাড়ি হচ্ছে মক্কাতে, আর এই জায়গাতে হচ্ছে তিনার নানির বাড়ি। আচ্ছা, তিনার আব্বার নাম কি জানা আছে? বলে আব্দুল্লাহ। যখনই বাবা কথা বলেছে, ইহুদি গুলো বলতেছে, বলে এটাই তো আখেরি জামানার নবী, এটা তো আখেরি জামানার নবী। বাবা ইহুদি গুলো বাবা দেখে যেন নিজের নিজের বাড়ি চলে যায়। কিন্তু বেরাদার আরো যারা ছিল বেরাদার আসার পরে হযরতে মা আমিনাও রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলতেছে, বলো গো আমিনাও, তোমার পুত্র সন্তান আজকে পুকুরে গোসল করতে নেমেছিল, তার পিঠে একটা কি যেন ইস্টামে ছাপ মারা আছে বাবাজি, সেটা হলো মোহরে নবুয়াত ইস্টাম মারা আছে। তিনি হলেন আখেরি জামানার নবী, ইনার পরে আর কোন নবী আসবে না। জোরে বলুন না সুবহানাল্লাহ। এ বাবাজি মুসলমান ভাইরাও, হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছে, বলে বেটাও চলো, তোমার নানির বাড়িতে এক মাস থাকা হলো, আমরা থাকবো না, আমরা মক্কাতে রওনা দেব, মক্কাতে আমরা চলে যাব। বেরাদুল ইসলাম মুআদ্দিন সামানি কিরামাও যখন হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা উম্মে আইমানকে বলতেছে, ও গো উম্মে আইমান, তবে শোনো গো শোনো, চলো যাই আমরা মক্কার দিকে রওনা দিয়ে দিই।
চলো আমরা মক্কার দিকে রওনা দেব। বাবাজি আমার নবীকে উটের উপর চড়ালছেন। চড়ানোর পরে বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিক রাম উটখানা চলতে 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 ফাঁকা মরুভূমি, রোদ পড়তেছে। আমার মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা মনে মনে চিন্তা করছে, বলে আল্লাহ আল্লাহ গো, যদি আমার বেটাকে একটা জায়গাতে এক আধ ঘন্টা নিয়ে বসে আরাম করতে পারতাম তো খুবই আনন্দ হতো। তাই বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিক রাম হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি কি করলেন, দেখছেন বাড়ি ঘর খুঁজছেন, কোনো জায়গা পাওয়া যায় না, কোনো জায়গা পাওয়া যায় না, বহুত দূরে দেখতেছে একটা বাড়ি, সেই জায়গা থেকে হাজির হলো হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিনি গিয়ে বাবা হাজির হলেন। খটখট করে দরওয়াজা আওয়াজ দিল। ইহুদিটা দরওয়াজা খুলে, কে গো মা তুমি? বলে আমার নাম হলো আমিনা। বলে কোথা থেকে এসেছো? বলছে আমি এসেছি মক্কা থেকে, আমি গেছিলাম সোনার মদিনা, সোনার মদিনাতে আমার মার বাড়িতে এক আধ মাস থাকার পর আমি কিন্তু চলে আসলাম। তবে এই জায়গাতে কেন জানেন? এ দেখেন আমার বেটাকে নিয়ে বহুত দূর যাবো, তো আপনার এই বৈঠকখানে একটু বসে আরাম করে তারপর আমরা মক্কা দিকে রওনা দেব। ওই ইহুদিটা নাবির দিকে লক্ষ্য করেছে, দেখতেছ নাবি মুস্তফার মাথার উপরে, মাথা মুবারকের উপরে যেন ছায়া। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই ইহুদিটা বলতেছি, বলো গো আমিনা আমিনা, তবে শোনো রে, শুনে নাও, তোমাকে একটা কথা আমি বলবো গো আমিনা। বলে কি কথা? বলে তোমাকে জায়গাতে বসতে দেব, কিন্তু তোমার বেটাকে বসতে দেওয়া হবে না। আচ্ছা বলুন তো বাবা, কোন মা যদি বসার জন্য একটা জায়গা খুঁজে, কোনো ভাই যদি বলে তোমার বেটাকে বসতে দেব না, তাহলে কোনো মা বসবে না। এ বসবে? কেউ বসবে না। বেরাদ ইসলাম মাদার সামানি কেরাম, এ সোনা মানিকেরাও, ওগো আমার আব্বা যে মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, যখন বাবা যে কথা বলা হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহু, বাবাজি বলতেছে, বলে ভাই আমার বেটা কি দোষ করেছে তোমাদের, কেন তোমরা বসতে দিবে না? বলো না, বলো না, কি কারণের জন্য বসতে দিবে না? বেরাদার যখন এই কথা বলাও, ইহুদিটা বলছো গো আমিনা, তুমি হচ্ছে আমাদের এলাকার মহিলা, তোমাকে বসতে দেব কিন্তু তোমার বেটাকে বসতে দেওয়া হবে না। বলে কেন বসতে দেওয়া হবে না, কি কারণের জন্য বসতে দেওয়া হবে না? বলে তিনি হচ্ছে আখেরি জামানার পয়গাম্বার, তিনি হলো শেষ জামানার নবী, আমরা তাওরাত জবুরের মধ্যে পেয়েছি, ইনি দুনিয়ায় আসবে, আমাদের ধর্মটাকে বাতিল বলে ঘোষণা করবে, তিনার ধর্মটাকে চালু করবে। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম, যখন বাবাজি এই কথা বলা বলার পরে বেরাদার হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবাদের টুক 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 করে বাবাও আবার নবীকে সঙ্গে করে নিয়ে আপনার চলতে শুরু করলেন। চলতে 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 বাবাজি আবার মাকামে আবু আবা জায়গাতে যখন পৌঁছে গেল, পৌঁছে যাওয়ার পরে আমার নবী বলছে, বলে মা গো, ও মা জননী, আমরা তো মক্কাতে রওনা দিতেছি, একবার যাওয়ার সময়তে আমার আব্বা জানের কবর ওখানে জিয়ারত করেনি। ও মা তুমি আরাম করো, বসো। হযরতে মা আমিনা বসে আরাম করছেন, নবী আমার তেনার আব্বা জানের দ্বিতীয়বার কবর জিয়ারত করতে যাচ্ছে। জোরে বলো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আজ কিছু দল বাড়িয়েছে, এরা বলছে যে কবরস্থান জিয়ারত করা যাবে না, বলো না, বলছে কবরে আজান দেওয়া চলবে না। আরে বোকা, আমাদের নাবি করেছেন তিনার আব্বা মায়ের কবর জিয়ারত। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নাকি বলছেন? বেরাদার ইসলাম মুআজ্জাজ সামাইন ইকরাম, তো আমার নবী মুস্তাফা তিনার আব্বা জানের কবর জিয়ারত করতে গেলেন। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, এ ইসরাইল যাও, মা আমিনা জানটা কবজ করে নাও। আহ হযরত ইসরাইল আলাইহিস সালাম বলছে, আল্লাহ গো, যদি হযরতে মা আমিনার জানটা কবজ করে নি, আমার নবী যে বড় একা এতিম হয়ে যাবে। আমার আল্লাহ বলতেছে, বলো শোনো, আমি তোমাকে যেটা হুকুম করেছি সেটাই করো। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, ইন্নি আলামু মা লা তাআলামুন। আল্লাহ বলছে, ফারিস্তা আমি যেটা জানি তোমরা সেটা জানো না। জি বাবাজি মুসলমান ভাইয়েরও, এ সোনা মানিকেরও, ওগো আমার মা খালো, শুনেছেন মা রাতের বেলায় মা জননীরা যখন বাবাজি এই কথা বলা বলার পরে হযরতে ইসরাইল আলাইহিস সালাম হযরতে মা আমিনা জানটা কবজ করে নিয়েছে রে মাও। এদিকে আমার নবীজি যেন বাবাজি এক পা দুপা করে মার কাছে এসেছে। মা জননী একটা গাছে হিলানা দিয়ে বাবা আরাম করতেছে রে বাবা। আমার নবী মুস্তাফা সাহেব লাউলাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনার মা চেহারার দিকে বাবা টুক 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 করে তাকাচ্ছেন। আমার নবীজি বলতেছে, বলো গো আমার উম্মতেরা, তোমরা যদি সকালবেলাতে মার চেহারার দিকে যদি তাকাও, একটা মকবুল হজের নেকি পাওয়া যায়। জোরে বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এখনকার যুবকেরা সকালবেলাতে মা চেহারা দেখা না রে বাবা, যেমনই ঘুম ভেঙেছে ফেসবুক খুলে দিয়েছে, যেমন ঘুম ভেঙেছে বাবা হোয়াটসঅ্যাপ খুলেছে, যেমন আপনার ঘুম ভেঙেছে মেসেঞ্জার খুলেছে, কিন্তু মা বাপের চেহারা দেখার টাইম নাই। আছে এখনকার ছেলের বাবাজি সকালবেলা উঠে ফ্রি ফায়ার পাবজি খেলতে লেগেছে, সকালবেলা উঠে বাবাজি হোয়াটসঅ্যাপ, ফেসবুক, হ্যাঁ মেসেঞ্জার, হ্যাঁ আরও কত কি আছে, হ্যাঁ বাবাজি তারা ওইটা খেলে। কিন্তু বাবা বেরাদার ইসলাম সকালবেলা উঠে যদি আপনি ভালো নজরে মায়ের চেহারার দিকে তাকান, একটা মকবুল হজের সব পাওয়া যাবে, নেকি পাওয়া যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আচ্ছা বলুন তো, কোনো ভাই বলেন যে আমি মায়ের দিকে চেহারার দিকে তাকিয়েছি, কে আছেন? এদের মৌলভী সাহেব বলছে আমি মায়ের দিকে তাকাই। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমি মায়েদেরকে বলবো, মা বোনেরা মায়ের মতো মা হতে হবে, ঠিক না? মায়ের মতো মা হতে হবে। যদি মায়ের মতো মা হওয়া যায়, মরার পরে জান্নাতি হওয়া যাবে, ঠিক না? অনেকে মা আছে, হ্যাঁ অনেকে মা আছে বেটাদেরকে মাদ্রাসায় পড়তে পাঠায়, কিন্তু মা আবার দেখছে সিরিয়াল দেখে বেড়াচ্ছে, তাহলে ওই পড়ে কোনো লাভ হলো কি গো? লাভ হবে? তো বাবা যে মুসলমান সোনামানিক, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে নাবিজির গোলাম এবং মা বাবার খিদমত করার তৌফিক দান করে, জোরে বলুন আল্লাহ আমিন। তাই বলতেছে মা বাবাকে দুঃখ দিলে নামাজ হবে না, মা বাবাকে কষ্ট দিলে নামাজ হবে না, আল্লাহ নবীজি দয়া তার পাবে না, আরে আল্লাহ নবীজি দয়া তার পাবে না।
আল্লাহুম্মা আমিন।
মা বাবা অতি আপন, মা বাবাকে করো যতন, মা বাবা অতি আপন, মা বাবাকে করো যতন, মা বাবা দুঃখ পেলে নামাজ হবে না, আল্লাহ নবীজি দয়া তার পাবে না। তাই বাবাজি মা বাবাকে কেউ দুঃখ কষ্ট দিবেন না, আর যারা মা বাবাকে দুঃখ কষ্ট দিবেন তাদের নমাজ রোজা হজ যাকাত সবই বিপদ, ঠিক না?
তাই না গো, মা বাবার নামে একশো পাঁচশো করে দিতে পারছো না, এত সুন্দর গজল শুনছো।
কিন্তু বাবাজি বেরাদুল ইসলাম মদ, আচ্ছা মা বেরাদুল ইসলাম মদ সামানিক রাম, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে মা বাবার সেবা করা তৌফিক দান করে, জোরে বলুন আল্লাহ আমিন। জি অনেকে মা আছে বাবা, হ্যাঁ বেটাদেরকে মহব্বত করে না। অনেকে মা আছে বাবাজি, কিছু কিছু মা আছে বেটার টাকার লোভে থাকে, কিছু মা আছে, সব মা না, জি টাকার লোভে থাকে। আবার কিছু কিছু মা আছে বেরাদুল ইসলাম মাদা সামানিক রাম, হ্যাঁ হয়তো তিন বেটা চার বেটা আছে, চার বেটা থেকে একটা বেটাকে বেশি ভালোবাসে। না মা, আপনার কাছে সব বেটা গেল সমান, একটা বেটাকে এক নজর দেখবেন, আরেকটা বেটাকে এক নজর দেখবেন, তা দেখলে হবে না। সব বেটাকে সব রকম সমান একই নজরে দেখতে হবে। যদি আপনি আব্দুর রহমানের জন্য যদি একটা লেবু করেন, তো আব্দুল সাত্তারের জন্য কিনতে হবে, আরো তিনটে বেটার জন্য কিনতে হবে। আপনি শুধু আব্দুর রহমানকে লুকলুক করে খাওয়াবেন আর লুকলুক করে জমি লিখে দিবেন, তাহলে তো হবে না। সব বেটা নামে দিতে হবে নাকি? তাহলে তো মায়ের মতো মা হওয়া যাবে। বহু জায়গা দেখছি বলছে হুজুর আমরা তিন ভাই চার ভাই, দুই ভাইকে জমি লিখে দিয়েছে, দুই ভাইকে জমি লিখে দেয়নি। কেন? প্রত্যেকটা বেটারা বেটাদের হক, প্রত্যেকটা মায়েদের হক। তো বাবা যে মুসলমান, যাই হোক মাগো, এ ভাইরা, আপনারা কি মাকে ভালোবাসেন না? একটু হাত তুলে দেখান তো কে কে ভালোবাসেন? ভালোবাসেন? তাহলে মায়ের জন্য একশো টাকা দেন তো, দশটা ভাই আছেন? হবে কি গো?